ঘর থেকে বাহিরে বের হব ঠিক তখনই সানজিদা পাশের রুম থেকে বলছে, তুই ফকির, ফকিরের বাচ্চা ফকির। এটা নতুন কিছু না, কয়েক বছর থেকেই সানজিদার মুখে আমাকে এই কথা শুনতে হচ্ছে। সানজিদা আমার প্রথম স্ত্রী, দ্বিতীয় বিয়েটাও সানজিদার জন্য আমাকে করতে হয়েছে। বাবা মায়ের পছন্দ করা মেয়ে সানজিদা, সাথে আমারও পছন্দ হয়েছিল, তাই আনুষ্ঠানিকভাবে তাকে বউ করে এনেছি। যাকে বলে বিয়ের পরে প্রেম। আমিও ধীরে ধীরে সানজিদার প্রেমে পড়ে গেলাম। সেও আমাকে যথেষ্ট ভালোবাসে, আমার চেয়েও আমাকে বেশি ভালোবাসে। আমি বাড়িতে আসা পর্যন্ত আমাকে রেখে একবেলা সে খেয়েছে কিনা আমার মনে পড়ে না। তার সব স্বপ্ন যেন আমাকে ঘিরে। তার তেমন কিছু চাওয়ার ছিল না, একটাই চাওয়া, আমি যেন তাকে সবসময় এমনি করেই ভালোবাসি। কিন্তু এখনো তাকে আমি আগের মতোই ভালোবাসি। তাকে আমি বোঝাতে পারছি না কোথায় হারিয়ে গেল সানজিদার সেই ভালোবাসা, আমি জানি না। আমি এখনো সানজিদার ভালোবাসাকে খুঁজে বেরোই। একই বাড়িতে আমার দুই বউ থাকে, দুইজনের আলাদা করে দুই ঘর। তবে সানজিদার ঘরে আমার যেতে মানা, যেতেই পারি না। গেলেই সানজিদা শুরু করে দেয়, এই ফকির, ফকিরের বাচ্চা ফকির, বের হয়ে যায় আমার ঘর থেকে। সানজিদা কিন্তু এখনো প্লেটে ভাত নিয়ে অপেক্ষা করে, তবে আমার জন্য না। আমার জন্য অপেক্ষা করলে নিশ্চয়ই আমি যাওয়ার সাথে সাথে বের। আমাদের এলাকার মোটামুটি ছোট বড় সবাই সানজিদার এই ব্যবহার সম্পর্কে জানে, তবে আমাকে ছাড়া আর কাউকে কোনোদিনও ফকির বলেনি বা সানজিদার ঘরে গেলে তাড়িয়ে দেয়নি।
করে দিত না।
আমার নতুন বউ সানজিদার ঘরে গেলে বলতে শুরু করে, আমার ধন সম্পত্তি নিতে আসছে, আমার সব শেষ করে দিল, আমার টাকা পয়সা নিতে আসছে। রুমা সানজিদাকে আপা বলে ডাকলেও সানজিদা সারাদিনই উল্টো পাল্টা বলতে থাকে, রবিনের মা আমার সব কেড়ে নিল, টাকা পয়সা বিষয় সম্পত্তি দখল করে দিয়েছে। আমার ছেলের নামই রবিন, আর সানজিদা রুমাকে রবিনের মা বলেই ডাকে। রুমার গর্ভেই এসেছিল রবিন। সানজিদাকে কেউ পাগল বলেনি আজ পর্যন্ত, আর আমি যাকে এখনো ভালোবাসি সেই মানুষটাকে পাগল বলে কি করে? সব দিক থেকেই সানজিদা স্বাভাবিক, অন্য কারোর সাথে অস্বাভাবিক আচরণ করে না। আমাদের বাড়িতে কেউ আসলে তার সাথে বলবে রবিনের মা আমাদের সব বিষয় সম্পত্তি দখল করে নিয়েছে। খাওয়া দাওয়া, গোসল, ঘুম, চলাফেরা সব স্বাভাবিক, শুধু আমি ওর ঘরে গেলেই বলে ফকির, আর ওর গায়ে হাত দিতে গেলেই বলে আমাকে ছুঁইবি না, আমি তোর বউ না, তুই ফকির। বছরখানেক আগে গভীর রাতে হঠাৎ করে ঘুম থেকে উঠে একদিন বলছে, এই ফকির, তুই এখানে কি করছিস? ওঠ এখান থেকে, আমি তোর বউ না। প্রথমে ভাবছি হয়তো দুষ্টামি করছে, পরে যখন দেখি সারাদিন ওর মুখে একটাই কথা, তখন বাকরুদ্ধ হয়েছিলাম। বাড়ি থেকে বের হয়ে গেলে চুপ করে থাকতো, আবার বাড়িতে আসলেই শুরু করতো। রাতে পাশে শুইতে দিত না, ঘর থেকে বের করতে চাইতো। প্রথমে কেউ না জানলেও পরবর্তীতে বাবা মা সহ এলাকার অনেকেই বিষয়টা জেনে গেল। গ্রাম থেকে খবর দিয়ে সানজিদার বাবা মাকে আনা হলো। সবকিছু বলার পর সানজিদার বাবা মা বলেছিল, আমাদের মেয়ে যেহেতু এমনই করে তাহলে আমাদের মেয়ে দিয়ে দিন, আমরা নিয়ে যাই। আমি না করেছি, বলেছি সানজিদা সারা জীবন আমার বাড়িতেই থাকবে। বাবা মা আমাকে অনেক বোঝাইতো, বাবা অন্তত একটা বিয়ে কর, আমাদের আর ছেলের মেয়ে নেই, নাতি নাতনির মুখ দেখবো, তুই আমাদের একমাত্র ছেলে, বিয়েটা করে নে বাবা। এলাকারও অনেকেই বুঝাইতো নতুন একটা বিয়ে করে সংসার জীবন শুরু করো, এভাবে যাবে না।
জীবন।
সানজিদা মাঝে মাঝে বলতো, আমি তোর বউ না, তুই বিয়ে কর, ফকির তুই বিয়ে কর। ওইদিকে বাবা মা বলতো বিয়ে কর, সানজিদা আমাদের বাড়িতে পুত্রবধূর মতোই থাকবে। এলাকার মানুষও একই কথা। গ্রাম থেকে রুমাকে বিয়ে করে নিয়ে আসলাম। বিয়ের 1.5 বছরের মাথায় আমাদের ঘর আলো করে এলো রবিন। তবে এত কিছু ঘটে যাওয়ার পরও সানজিদা তেমন কোনো পরিবর্তন আসেনি।
সে মনে হয় বড় বাঁচা বেঁচে গেল আমি বিয়ে করাতে। যতবারই সানজিদাকে দেখি ততবারই খুব কষ্ট লাগে আমার, নিজের উপর খুব ঘৃণা জন্মে, অপরাধী মনে হয় নিজেকে। হ্যাঁ, আমি অপরাধ করেছি, যে অপরাধের কারণে সানজিদা আজ এই অবস্থা। সেই রাত্রির কথা মনে হলে ভাবতে থাকি, যদি আবার ফিরে পেতাম সেই রাত্রিটা, তাহলে আমি হয়তো সেই ভুলটা আর করতাম না। বিয়ের 4 মাস পরের কথা, রাত আনুমানিক 9:30টার মতো হবে। শীতের রাত থাকায় আগেই খেয়ে শুয়ে পড়েছি। সানজি তখন আমার বুকে মাথা রেখে আছে। আমি তার কপালে চুমু এঁকে দিলাম। সুখ খোঁজার চেষ্টা করছি একটু একটু করে। হঠাৎ বাহির থেকে আওয়াজ ভেসে আসলো, ঘরে কেউ আছে? বাড়িতে কি কেউ আছে? রাগে কি যে করতে ইচ্ছে করছিল তখন। সানজিদা দরজা খুললো দেখার জন্য কে এসেছে। আমি উকি দিয়ে দেখি বারান্দায় লাইটের আলোতে একটা লোক দেখা যাচ্ছে, পরনে একটা লুঙ্গি, একটা বলতে ভুল হবে অর্ধেকটা, কারণ হাঁটু অব্দি দেখা যাচ্ছে। আরেকটা ছেঁড়া গেঞ্জি, চুলে জট, দাড়ি, গোফে খুব বিশ্রী একটা চেহারা। লোকটা বলছে, মারে খুব খিদে পেয়েছে, কিছু খেতে দিবি? সানজি বলছে, আপনি দাঁড়ান, আমি আপনার জন্য খাবার নিয়ে আসছি। আমি মনে মনে বলে উঠলাম, ফকিরের বাচ্চা ফকির, আসার সময় আর পেলি না, আনন্দের সময় নষ্ট করে দিলি। আমার এই মনে মনে কথাটুকু অভিশাপ হয়ে ফিরে এলো আমার ঘরে। সেদিন সানজি খাবার নিয়ে গিয়ে ওই লোকটাকে আর খুঁজে পাইনি। এরপর দিন সকালে ঘুম থেকে উঠেই সানজি বলছে, তুই এখানে কি করিস? ফকিরের বাচ্চা ফকির, আমার ঘর থেকে বের হ, আমি তোর বউ না। সেই থেকে আমার সুখের সংসারটা অন্ধকারে। রাত 9টার উপরে হবে। আমি ঘরে শুয়ে আছি। রুমা ঘুমিয়ে পড়েছে আগেই, রবিনও ঘুমে। আমারই কেবল ঘুম আসছে না। বিছানায় বসে পুরনো স্মৃতিগুলো হাতড়িয়ে বেড়াচ্ছিলাম। হঠাৎ জানালা দিয়ে আমার আগের ঘরের দিকে চোখ গেল। আমি আর সানজি সেই ঘরে থাকতাম। সানজি কাকে যেন খাওয়াচ্ছে বারান্দায়। না, আমি চিনতে পেরেছি, এই সেই 4 বছর আগের ফকির বাবা। না, আমি বাহিরে বের হব না, কিছু বলবো না। আর যদি উনি খুশি থাকেন তাহলে আল্লাহর রহমতে নিশ্চয়ই আমার সানজি আবার ভালো হয়ে উঠতে পারে। আমি তাকিয়ে আছি জানালা দিয়ে। খাওয়া শেষে যাওয়ার সময় সানজির মাথায় হাত বুলিয়ে দিল। ধীরে ধীরে চলে যাচ্ছে লোকটি, মিলিয়ে যাচ্ছে অন্ধকারে। গল্পটার নাম ছিল কালরাত্রি। লেখনীর শেষ প্রান্তে ওমর ফারুক শ্রাবণ। এই গল্পটা আমি ফেসবুকে পেয়েছি, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। ধন্যবাদ।